আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ চেষ্টা করব দুইটা গাভী দেখানোর জন্য। এর মধ্যে একটা প্রেগনেন্ট আর একটা হলো বাচ্চাওয়ালা। তো দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে দর্শক শাহিওয়াল কিছু এবং ক্রসের কিছু গরু আপনাদের মাঝে দর্শক দেখাই আর এই ভিডিওর মাধ্যমেই বিক্রি করে থাকি। তো আজকের ভিডিওতে দুইটা গরু একটু দেখেন, ইনশাল্লাহ আশা করি যে অপছন্দ হবে না। আজ হচ্ছে ১২ই নভেম্বর ২০২৪, রোজ মঙ্গলবার। তো দেখেন গরু দুইটা, আশা বলে একটু হাঁটা তো এইদিকে। প্রথম অবস্থায় আপনারা দেখেন মিডিয়াম বডির গরু, তলা মাঠে ভালো, বা সাথে যে বাচ্চাটা রয়েছে এটা হলো বকনা বাচ্চা। বয়স হলো কেবল এক দাঁত হইছে, ঠিক আছে, জিরো বয়সে কিন্তু এটা মানে জিরো দাঁতে আর কি ইয়ে করা হয়েছে, বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে এটা কেবল এক দাঁতে পড়ছে। তো গাভীটা একটু ভালো করে দেখেন, আর সাথে কিন্তু মাশাআল্লাহ মানে শাহিওয়ালে খুব ভালো পার্সেন্টের বাচ্চা আর কি। তো যাই হোক, বাচ্চাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শাল দুধ খাওয়ানো আছে, যার কারণে বাচ্চার চেহারা দেখেই কিন্তু অনুভব করতে পারতেছেন। গাভীটার থেকে মোটামুটি ৪ থেকে ৪.৫ লিটার ইনশাল্লাহ প্রতিবারেই কিন্তু সকালে দুধ পাওয়া যাবে। আর বৈকালেরটা ইনশাল্লাহ বাচ্চাকে খাওয়াবেন। ছোট্ট একটা ফ্যামিলিতে মোটামুটি ৩-৪ লিটার দুধের প্রয়োজন হয়ে থাকে, আর তারা কিন্তু এই গাভীর থেকে তাদের চাহিদাটা ইনশাল্লাহ মিটাইতে পারবে। তো এইটা হলো গাভী বাছুর। তারপরে চলে যাব আমরা প্রেগনেন্ট যে গরুটা রয়েছে সেইটা দেখার জন্য। এইটা হলো প্রথমে বলি, যাতে হলো আপনার শাহিওয়াল প্লাস মুন্ডির কিছু ক্রস। এই গাভীতে দুধের যে রেকর্ড, এইটা অবশ্য ওইটার তুলনায় একটু বেশি হবে। এইটা তলাবার দেখেই কিন্তু অনুভব করা যাচ্ছে। আর এইটা মোটামুটি সময়ও নিবে, হয়তো আরও ১৫-২০ দিন সময় নেয় নাকি বাচ্চা দেওয়ার জন্য। তবে মাশাআল্লাহ এটাও কিন্তু দুই দাঁত বয়স, দুই দাঁতের একটি বকনা। আর এটার ওলানের যে গেট আপটা আসবে আরও মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু আসবে, দেখে অনুভব করা যাচ্ছে। তো দেখেন, আমরা যেহেতু প্রতিনিয়ত বিশ্বস্ততার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরু সেল করে থাকি, তো আশা করা যায় এই গরুগুলো ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। তো দুইটাই হলো দুই দাঁত বয়সের। তো আমরা দর্শক এই দুইটা গরু, দুইটা একটু একসাথে গলা ধরে হাঁটা দেখি আশরাফুল, পিছন থেকে একটু ওলান পালান দেখে নেই। এই গরুটা রেডি হওয়ার পরে সেই রকম কিন্তু লাগবে আবার।
দেখেন একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর দর্শক, দুইটা গরুর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দাম দর তেমন ইয়ে করব না, একবারে যেগুলো ফাইনাল বিক্রি করার দাম সেইগুলোই দর্শক আমরা জানানোর চেষ্টা করব। গরু দুইটাই মোটামুটি ৩.৫ মণ করে মাংস এগুলোতে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। প্লাস হবে, কম হবে না। যেটা লিগ্যাল সেইটা ভাবে আমরা বেচা কিনা করি, আপনারা জানেন। তো ৩.৫ মণ প্লাস, সাথে কালারগুলো একবারে সেরকম, দাঁতেও কম, এবং সাথে বাচ্চা যেটা এটাও কিন্তু দেশাল ষাঁড় বাচ্চার চাইতে শাহিওয়ালের বকনা বাচ্চা অনেক ভালো। তো গরুগুলো দর্শক যদি কেউ নিতে চান, ঠিক আছে, ১,২৫,০০০ করে পার পিস। আগের ভিডিওতে আমরা বলছিলাম, এখন রেডি করছি, তারপরেও ১,২৫,০০০ পার পিস। দুইটা গরু একসঙ্গে নিতে চাইলে নিতে পারবেন, দুইটা ২,৫০,০০০ দর্শক, ঠিক আছে। একবারে সীমিত আকারে আমরা ইয়ে করছি। এদিকে একটু ঘুরালে তো আস। ২,৫০,০০০, সাথে মোটামুটি এইটার থেকে এখন পাওয়া যাচ্ছে ৪, ৪.৫ লিটার, আর ওইটার থেকে মোটামুটি ৫ প্লাস আসবে ওইটা, কারণ ওইটা আপনারা জানেন যে মুন্ডি ক্রস, আর মুন্ডি ক্রসের গরু অবশ্যই দুধে ভালো হবে। তো এই আর কি। তো দেখা যাক, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ দুইটা একসঙ্গে নিলে আমরা আপনাদের ছোট্ট একটা গাড়ি করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরুগুলো কিন্তু একবারে কোয়ারেন্টাইন করা, অনেক সময় ধরে আমাদের কাছে আমরা কিনে রেডি করতেছি, এগুলো অলরেডি রেডি হয়ে গেছে। আর মোটামুটি ২০-২৫ দিন ধরে আমাদের কাছে তো কোয়ারেন্টাইন এগুলো করা আছে, এগুলোতে কোনো ইয়ে নেই। যেমন হাট থেকে কিনলে একটু ভয় থাকে যে এগুলোতে কি কোনো ভাইরাস টাইরাস জীবাণু আছে কিনা, তো এইগুলো কোয়ারেন্টাইন করা একবারে যা নিয়ে যা আসবে। তো বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।